অনেক শকিং নিউজ ভাই, পাকিস্তান আফগানিস্তানের উপর হামলা করেছে এবং আফগানিস্তানের তিনটে ডোমেস্টিক খেলাড়ি আর মৃত্যুবরণ করেছে এবং পাঁচজন আফগান নাগরিকেরও মৃত্যুবরণ করেছে। এর জন্য আফগানিস্তান পাকিস্তানের সাথে কোনো ট্রাই সিরিজ খেলবে না, বয়কট করেছে এবং কল আউট করে দিয়েছে। দরআসল এর আগে আপনারা দেখেছিলেন যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে যুদ্ধ চলছিল, সেই সময় অনেক কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছিল, যুদ্ধ ওয়ার থেমে গেল। ওয়ার থামার পর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান এশিয়া কাপের খেলা হলো। এশিয়া কাপ খেলা নিয়েও অনেক কন্ট্রোভার্সি সৃষ্টি হলো, হাত মেলানো নিয়ে, ট্রফি ফটোশ্যুট নিয়ে অনেক কন্ট্রোভার্সি সৃষ্টি হলো। কিন্তু ওটা ওটা থামার পর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান থামার পর ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানে ওয়ার যুদ্ধ শুরু হয়ে গেছে। কালকে সন্ধ্যা সাতটার সময় পাকিস্তান আফগানিস্তানের উপর হামলা করে। আফগানিস্তানের পাকিতা প্রদেশের রাজধানী সরণিতে খেলা হয়েছিল এবং সেখানে একটা প্রোগ্রাম হয়েছিল। সেই প্রোগ্রামে আফগানিস্তানের ডোমেস্টিক খেলোয়াড় তিনজন খেলোয়াড় সেখানে উপস্থিত ছিল এবং সেখানে হামলা হয় এবং সেই হামলাতে তিনজন খেলাড়ি, আফগানিস্তানের তিনজন ডোমেস্টিক খেলাড়ি এবং পাঁচজন আফগান নাগরিকের মৃত্যুবরণ হয়। এই জন্য আফগানিস্তান স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে যে আমরা আফগান পাকিস্তানের সাথে কোনো সিরিজ খেলবো না। এই জন্য আফগানিস্তান যে তিনটা ট্রাই সিরিজ, তিন দেশ মিলে যে ট্রাই সিরিজ খেলছিল, আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই এই ট্রাই সিরিজটাকে বয়কট করেছে। এই ট্রাই সিরিজটাকে আর কল আউট করেছে আফগানিস্তান যে তারা আর খেলবে না পাকিস্তানে কোনো ম্যাচ। আফগানিস্তানের ক্রিকেট বোর্ড স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে যে তাদের এই যে ডোমেস্টিক খেলাড়ি, তিনটা খেলাড়ি, তাদের যে মৃত্যুবরণ হয়েছে তারা অনেক শোকাহত হয়েছে এবং তাদের তিনজন খেলাড়ি আর কমে গেছে, ক্রিকেট দুনিয়ায় তিনজন খেলাড়ি কমে গেছে। এর জন্য পাকিস্তানের সঙ্গে আপাতত কোনো ম্যাচ খেলবে না। ভবিষ্যতে কি খেলবে কি খেলবে না এটা নিয়ে আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, আফগানিস্তান এটা স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছে যে পাকিস্তানের সাথে আর ট্রাই সিরিজ খেলবে না, সেই ট্রাই সিরিজকে তারা বয়কট করেছে, কল আউট করেছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।